যুগে যুগে আরও যে সকল কারণে বিভিন্ন জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, তার মধ্যে অন্যতম কারণ আমরা দেখতে পেয়েছি যে এন্তেশারুল মাআসি, ওই সমাজের মধ্যে পাপ কার্য বেড়ে গিয়েছিল। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, কোনো সমাজের মধ্যে যখন মদ্যপান, আল খুমুর, মদ্যপান যখন বেড়ে যাবে, তখন হাল্লাত বিহিম আল বালা, আল্লাহ ওই সমাজকে ধ্বংস করার জন্য তিনি একটু দ্বিধাবোধ করবেন না, তাদের তাদের জন্য আল্লাহর আযাব এবং গজব জায়েজ হয়ে যাবে। এখন আপনি দেখেন আমাদের চতুর্দিকে নেশা, মাদক জাতীয় বিভিন্ন রকমের দ্রব্যাদি, বিভিন্ন উপাদান, বিভিন্ন জিনিস কিভাবে খুব দ্রুত বিস্তার লাভ করছে। কোরআন হাদিস নিষেধ করছে, প্রশাসন নিষেধ করছে, সবাই নিষেধ করছে, কিন্তু তারপরেও মাদক এতটাই বিস্তার লাভ করছে যেটা আমাদের চিন্তা চেতনারও বাহিরে। আজকে যারা বড় হচ্ছে, বিশেষ করে আমাদের সমাজের মধ্যে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই কিশোর গ্যাং নামে একটা দলের তৈরি হচ্ছে। এমন কোনো সমাজ নাই যেই সমাজের মধ্যে কেউ না কেউ নাই। হ্যাঁ, কোনো কোনো সমাজ বাদ থাকতে পারে, কিন্তু অধিকাংশ সমাজের মধ্যে ছোট্ট বয়স থেকে এই দল বেড়ে যাচ্ছে। তাদের হাতে পবিত্র কোরআন শোভা পাচ্ছে না, তাদের হাতে নবী মুস্তফার সুন্নাহ শোভা পাচ্ছে না। দেখা যাচ্ছে কোরআন সুন্নাহর বিপরীতে তাদের হাতে মদের বোতল, নেশা জাতীয় বিভিন্ন দ্রব্য, বিভিন্ন উপাদান তাদের হাতে শোভা পাচ্ছে। এই জন্য আপনারা যারা দায়িত্ববান আছেন, গার্জিয়ান আছেন, আমরা যারা আছি, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আমাদের পরিবারকে, আমাদের চতুর্দিকে যারা আছে তাদের সবাইকে নেশা জাতীয় সব জিনিস থেকে দূরে রাখতে হবে। নচেত কিন্তু আল্লাহর গজব থেকে আমরাও বাঁচব না, কেউ বাঁচবে না। যারা শুধু অপরাধী, অপরাধ শুধু তাদেরকে ধরবে না, বরং অপরাধীদেরকে যেহেতু আমি থামিয়ে দেই নাই, উপদেশ দেই নাই, এই কারণে আমাকেও অপরাধ ধরবে। আল্লাহ বলেছেন, অত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। শোনো, ওই ফিতনা, ওই আযাবকে ভয় করো, যে আযাব যারা অপরাধী শুধু তারা পাবে না, তোমরা ভূমিকা রাখা না না রাখার কারণে অপরাধীদেরকে যেহেতু তোমরা বাধা দাও নাই, এই জন্য ওই আযাব গজব তোমাদেরকেও পেয়ে বসবে। এই জন্য আসুন আমাদের সমাজকে আমরা সুন্দর করি, আমাদের পরিবারকে আমরা সুন্দর করি, আমাদের দেশকে। কেন যারা দায়িত্বে আসবেন, যারা পার্লামেন্টে আসবেন, দেশ গড়ার দায়িত্ব কিন্তু শুধু তাদের না, তারা আমাদের সকলের পক্ষ থেকে যে যখন আসবে আমাদের সকলের পক্ষ থেকে তারা দায়িত্ব পালন করবে, এটা তাদের দায়িত্ব মাত্র। তারা নির্দিষ্ট পদে গিয়ে কিন্তু সুন্দর একটি পরিবার গঠন করার দায়িত্ব রাষ্ট্রনায়কের আগে দায়িত্ব হচ্ছে ওই পরিবারের মধ্যে যিনি কর্তা তার, ওই পরিবারের মধ্যে যিনি বাবা, যিনি মা, যিনি বড় ভাই, যিনি দাদা, যিনি বড় জায়গায় আছেন, ওই পরিবারকে গড়ার দায়িত্ব তার, ওই সমাজকে গড়ার দায়িত্ব তাদের, ওই রাষ্ট্রকে গড়ার দায়িত্ব প্রত্যেকটি সচেতন নাগরিকের। আসুন দিন ইসলামের আদর্শ দ্বারা, ইসলামের নূর দ্বারা, কোরআন হাদিসের নূর দ্বারা আমরা নিজেদেরকে আলোকিত করি, আমরা আমাদের সমাজকে গড়ি, আমাদের পরিবারকে গড়ি, আমাদের রাষ্ট্র এবং এই পৃথিবীতে সুন্দর একটি পৃথিবী, শান্তিময় একটি পৃথিবী গড়ায় আমরা সবাই ভূমিকা রাখি। তাহলেই দেখবেন পূর্ববর্তী উম্মতের মতো গজব দিয়ে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।